দেখেন কত সুন্দর করে কাঠবিড়ালি খাবার খুঁজতেছে, দেখছেন কত চমৎকার প্রকৃতির এই দৃশ্য, কত চমৎকার। দেখেন কাঠবিড়ালি তার খাবার খুঁজতেছে, আর ওইদিকে আরেকটা দেখেন একশো তিনটা শালিক, কাঠবিড়ালি, কাক। এই প্রকৃতির নৈসর্গিক স্থানে এদের সাথে থাকতে যে কারোই ভাল লাগার কথা। প্রকৃতিপ্রেমী যারা আছে তাদের ভালো লাগে। আমরা পরিবেশটাকে জানি নষ্ট না করি, ঠিক আছে না? কারণ নষ্ট করলে এই প্রকৃতির এই অংশ, এই প্রাণীগুলা কোথায় যাবে বলো? দেখেন তো কত সুন্দর খাবার খুঁজতেছে, সে ভাবতেছে আমি তাকে খাবার দেবো কিনা। দেখেন কাছাকাছি, একদম কাছাকাছি, ওই দেখেন আরেকটা, দেখছেন কত সুন্দর তারা খেলছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালোই লাগছে। যারা প্রকৃতিপ্রেমী বাচ্চা বাচ্চাদের দেখাতে ভালোই লাগবে। ঠিক আছে, আবার কোন এক সময় আবারও কোনো একটা চমৎকার সুন্দর লাইভ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন।